সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম গতকাল ভিডিওতে দেখছেন যে আসলে বিপ্লবের কাছে আমরা গিয়েছিলাম তো আজকে আমরা কিন্তু মনের কাছে আছি তো মনির কেমন আছো এই তো ভাই আছি আল্লাহর রহমতে অনেক ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত ভালো আছি তো আসলে কি দেখো ভালোবাসার চান ঠিক আছে নিজেদের তো তোমাদের যে একটা ভালোবাসা আছে সেটা তো আছেই দর্শকের ভালোবাসার চালে কিন্তু আজকে তোমার কাছে যা হচ্ছে তো আসলে তোমরা এই গানের জগতে এই আপনার বিনোদনের মধ্যে প্রতিবার মধ্যে তোমরা যে সবার মন জয় করে আছো সবার ভালোবাসার মানে জায়গা দখল করে আছো তারই কিন্তু একটা প্রমাণ যে সেই ভালোবাসা টানে প্রবাসী আজকে আমাদের এখানে পাঠাইছে আসলে প্রবাসীদের ভালোবাসা টানে কিন্তু আমাদের এখানে আসা তো প্রবাসীদের উদ্দেশ্যে তুমি কিছু বলো আসলে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে গেলে এটা বেশি হয়ে যাবে ভাইয়া কেননা আমরা যে এই যে ভিডিও করি অধিকাংশ আমাদের ভিডিও সর্বদাই প্রবাসী ভাই বোনেরাই দেখে বেশি আর আমরা এই দিক দিয়ে অনেকটা হ্যাপি যে ওনারা দিন শেষে অত্যন্ত পরিশ্রম করে ফ্রি সময় পেলে আমাদের ভিডিওগুলি দেখে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে শত ব্যস্ততার মাঝে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এরকম সাপোর্ট করে ভালোবাসে এ দিক দিয়ে আমরা অনেকটা মানে খুবই খুশি লাগে মনের দিক দিয়ে এটাই আসলে বড় পাওয়া যে আমাদের প্রবাসী ভাই যারা আছে যারা দেশের বাইরে দেশের কিন্তু ভালোবাসা কিন্তু দেশের মাটি খুঁড়ি তাদের সবসময় টান তো এই যার কারণে কিন্তু এই দেশের প্রতি তাদের ভালোবাসা দেশের মানুষের প্রতি তাদের ভালোবাসা বারবার মানে প্রকাশ করে ওনারা ওনারা তাদের ভালোবাসার মাধ্যমে সহযোগিতার মাধ্যমে প্রকাশ করে তো তেমনি আজকে আমেরিকা এক আংটি তো উনি তোমাকে তোমার গান এত পরিমাণ দেখে আর এতটা পছন্দ করে উনি বলেন যে তোমরা নাকি তার ছেলের মুক্ত যাই হোক তোমাদের খুবই ভালো লাগে তো ওনার উনি আমাদের কিছু মানে দিয়ে পাঠিয়েছিল আর কি যে সময় দেখা করে কথা বলে নেই আনতাম আসলে আনটি তোমাকে তিন হাজার টাকা পাঠিয়েছে আমেরিকা থেকে তো আরও কিছু পাঠিয়েছে আমি বিপ্লব শুধু বা অন্যান্য দিব আর কি তো যাই হোক আনটি আজকে পাঠিয়েছে আনতে আম্মা কিন্তু খুবই অসুস্থ হয়েছে মানে ব্যাংক করে অসুস্থ হয়ে আছে এনার জন্য একটু তুমি যা পুরো মানে যেহেতু আংটি এটা নিয়ে খুবই মানে মন খারাপ খুবই মন খারাপ তো আংটি এই বিষয়ে বলছে যে সে তোমরা তাদের জন্য ইনশাল্লা অবশ্যই ভাইজন কেন নয় অসুস্থতার কথা শুনলে আসলে মনের মধ্যে খুবই খারাপ লাগে কেননা আমিও যখন গ্রাম থেকে বাইরে যাই শুটিং করার জন্য তো জায়গায় জায়গায় ভাই শুকে চলে চলে যাওয়া লাগে পেটের দায়ে তো যখন বাইরে যাই তখন চিন্তা হয় না যেন বাড়ির কখন কোন দুর্ঘটনা ঘটে সেদিক দিয়ে চিন্তায় থাকি আসলে ভাই দিন শেষে কিন্তু কাজ করে আমি আবার বাসায় ফিরে আসতে পারি বাবা মায়ের মুখ দেখতে পারি আমার কাছে একটা বিষয়টা খারাপ লাগে কি যে প্রবাসে যারা থাকে যেমন আংটির কথায় বলি আংটি কিন্তু চাইলে কিন্তু চলে আসে কিন্তু বাবা মায়ের সাথে থাকতে পারতেছে না হয়তো মন চায় মন চায় কিন্তু পারতেছে না এর থেকে বড় কষ্ট আর কী হইতে পারে আর অবশ্যই আল্লাহর কাছে এই প্রার্থনাই করি যে খুব তাড়াতাড়ি যেন সুস্থতা দান করে শুধু তাকে কেন এই পৃথিবীর সকল বাবা মাকেই যেন আল্লাহ সুস্থতা দান করে সবাইকে যেন ভালো রাখে আমি কেউ দুর্পূবাসে আছে তার জন্য দোয়া করি তার যেন চলতি পথে কোনো সমস্যা দুর্ঘটনা না হয় এই কামনাই করি তো আসলে মানে মায়ের প্রসঙ্গটা আসলো সেক্ষেত্রে আসলে মা হচ্ছে কী জিনিস যার মা নেই নাই সে কিন্তু বোঝে তো আসলে দাঁত থাকি তো দাঁতের মজা দেওয়া ভালো এখন যাদের মা আছে তারা যেন মা বাবাকে সবাই দেখে দেখাশোনা করে এই ভালোবাসাতে যেন সবার মধ্যে থাকে বর্তমান সময় নিজের প্রেক্ষাপট দেখা যাচ্ছে অনেক সন্তান আছে তাদের মা বাবারা কিন্তু দেখে এটা কিন্তু ঠিক না কখনোই ঠিক না তো যাই হোক আজকে আনটির মায়ের অসুস্থ তো অসুস্থ অসুস্থতার কারণে আজকে হয়তো আনটির মনটা খুবই খারাপ আল্লাহ যেন ওনার মায়ের অবস্থা ভালো করে দেয় সুস্থ করে দেন তার খুব দ্রুত ভালো করে দেন আবার যেন আনটির মুখে হাসি হাসি দেখতে পারি আমরা অবশ্যই চাইছি আর বিশেষ করে আনটি ছুটিও পায় না দেশে আসার জন্য তেমন ছুটিও পায় না অনেক আগে আসছিলো পুরোনার মধ্যে আর তারপরে আর দেশে আসতে পারেনি না তো অবশ্যই আমি দোয়া করি যেন সব প্রবলেম দূর হয়ে যায় সুস্থ হয়ে আনটি দেশে ফিরে আসো দেশে ফিরে আসলো অবশ্যই এখানে আসবে যদিও আমি মাংল থাকে না পরিবার শুধু থাকে আমি অবশ্যই মা তার মা সুস্থ হলে অবশ্যই সে যেন দেশে আসে তার মায়ের শুধু আবার আসেন অবশ্যই অভ্যাস তো যাই হোক আমি যে কারণে ছিলাম তোমাকে পাঠাচ্ছে তিন হাজার টাকা মিনিটটা রাখো আর নেক্সট টাইমে আবার যেন আসতে পারি আবার এইভাবে দেখবো তো তোমাদের এলাকাটা খুব ভালো লাগবে আমি কখনই আসি নাই এত এত প্রত্যন্ত গ্রামের মধ্যে অনেক দূর থেকে আসছেন কষ্ট করে তুমি তো জানো না আমাদের ঘুমো থেকে এখানে আসতে অনেক অনেক দূরের রাস্তা এই সকালে রওনা হচ্ছে এখন কিন্তু দুপুর ভাড়া গেছে আমরা যখন আপনার ওই দিক যাই তখন আমার একই অনেক ভোরে রওনা দিতে হয় অনেক ভোরে রওনা যারা লাগে সবার ভালোবাসা থাকলে এটা আমাদের কাছে কিছুই না আমরা আরও চেষ্টা করি তো যাই হোক এই কষ্ট কষ্ট নয় আসলে যে সবার ভালোবাসা নিয়ে সবার সঙ্গে দেখা করতে পারতেছি কিছু করতে পারতেছি এটা কিন্তু এটাই বড় আনন্দ এটাই বড় পাওয়া সেটাই ধন্যবাদ ভাইয়া আপনাকে অবশ্যই অবশ্যই আর আনটি আমি আমার তরফ থেকে আপনাকে একটা মেসেজ দেই এডে টাকা না আমার কাছে এক বুক ভালোবাসা আসলে টাকা বললে ভুলই হবে মানে এক বুক ভালোবাসা বাইরের থেকে পাঠিয়ে দিয়েছেন এটা আমি খুবই খুশি খুবই হ্যাপি কিন্তু একটা বিষয় খুবই খারাপ লাগলো যে আপনার আম্মায় অসুস্থ আল্লাহর কাছে দোয়া করি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে টাকাটা এটা সবাই ঠিক আছে তিন হাজার টাকা দেখ এটা আবারও বলতেছি আনতে এটা কিন্তু টাকা না আমার কাছে এক বুক ভালোবাসা মনে ভালোবাসা আপনি এসে পড়ছে কি বলবো মনে তোমার এই কথাটা শুনে আমার খুবই খুব মানে খুবই ভালো লাগলো আসলে টাকাটা আসলে গিফট যেটাই দিক যেটা এটা কিন্তু অনেক বড় গিফটটাই বড় অবশ্যই অবশ্যই কিন্তু কতটুকু জিনিস দিল কি পরিমাণ দিল এটা কিন্তু বড় বিষয় না এই যে ভালোবাসা ভালোবাসাটাই বড় পাওয়া বড় পাওয়া অবশ্যই আপনি দেশে আসলে এখানে আসবেন ঘুরতে আর দোয়া করি সুস্থ হয়ে দেশে ফেরে এসে আপনারা আম্মার কাছে ভালোভাবে পৌঁছাতে পারেন এই কামনায় করি তো যাই হোক প্রিয় দর্শক আমি আজকে যে কন্টেন্টটা শুরু করলাম এত দূর থেকে আসছি শুধুমাত্র এই প্রবাসী আনটির চারাটা মনে আস্তে তুলে দেওয়ার জন্য আসলে দায়িত্ব নিয়ে যে যেটাই করুক বা যেটাই আমার কাছে দিক আমি যেন দায়িত্ব যাই তাদের কাছে দিতে পারি সে যেই হোক এটাই কিন্তু মানে আমার আমার কাছে যত সময় তার আমরা ছিল বোঝা হয়েছিল এখন হয়তো কিছুটা হালকা করলাম তো এরকম সবার পাশে যেন আমরা থাকতে পারি আপনারা অবশ্যই আমাদের সকলের পাশেই থাকবেন আমরা যেন এরকম আপনাকে ভালোবাসা সবার কাছে পৌঁছে দিতে পারি দোয়া করবেন এটাই